ফ্রাইড চিকেন বা চিকেন ফ্রাই পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম আছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্রাইড চিকেনের রেসিপি, খুবই সহজ আর অল্প উপকরণে, তবে খেতে কিন্তু অসাধারণ হবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। তো চলো রেসিপিটি দেখে নাও। চিকেন ফ্রাই করার জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ চিকেনের লেগ পিস। এরপর এই লেগ পিসগুলোকে আমি ছুরি দিয়ে একটু কেচে নিয়েছি, এতে করে মশলা ঝাল খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকতে পারবে। তো আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এইভাবে আমি কেচে নিয়েছি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে। এবার এই চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এই তো এক পিস লেবুর টুকরো থেকে আমি রসটা খুব ভালোভাবে বের করে নিচ্ছি। এখন এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। এই তো 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লেবুর রস আর লবণটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এ তো মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে কেউ চাইলে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারো, আবার চাইলে সাথে সাথেই কিন্তু আমার মতো মশলাগুলো অ্যাড করে নিতে পারো। অ্যাড করে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এরপর ঝালের জন্য অ্যাড করে দেব মরিচের গুঁড়া। ঝালটা কম বা বেশি দেওয়া যাবে, তবে আমি এখানে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সাথে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অথবা 3 চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বেসন। এবার অ্যাড করে দেব এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অবশ্যই ময়দাটা অ্যাড করা যাবে। কেউ চাইলে বেসনটাও স্কিপ করা যাবে, সেক্ষেত্রে শুধু ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে। যেহেতু এটা শুকনো উপকরণ ছিল, এর মধ্যে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এই ডিমটা এই চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অলরেডি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এবার এই চিকেনটাকে 20 মিনিটের মতো চাইলে রেস্টে দেওয়া যাবে। আমি সাথে সাথেই কিন্তু আজকে এই চিকেন ফ্রাইটা করে নিয়েছিলাম, যার কারণে রেস্টে রাখা হয়নি। তো সবগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে আমি এই মশলাটা কিন্তু ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এর মধ্যে এই চিকেনটা কিন্তু একটু রেস্টে রাখা হয়ে যাবে প্রায় 10 মিনিটের মতো। তেলটা এখানে গরম হয়ে আসছে, এক এক করে চিকেনের পিসগুলো আমি দিয়ে দেব। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কিন্তু চিকেনের সাথে লেগে আছে। তো আমি কয়েক পিস দিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নেব। তো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে অল্প আঁচে এই চিকেনটাকে কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এই চিকেনটা ভেজে নিয়েছি, একেবারে মুচমুচে হয়েছে, লাল। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। কেউ চাইলে এই চিকেনটা কিন্তু ডাবল ফ্রাই করে নিতে পারো, সেক্ষেত্রে হালকা ভাজা হলে প্রথমে উঠিয়ে নিতে হবে, এরপর আবার তেলে দিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে চিকেন ফ্রাই। তো সেমভাবে আমি সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই ফ্রাইড চিকেন। উপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি। পোলাও বিরিয়ানির সাথে জাস্ট ফাটাফাটি লাগে। এমনিতেও সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।